রাধে রাধে বন্ধুরা, আমার প্রিয় সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটি এখানে শুরু করলাম। আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম কালনা স্টেশনে। কালনা স্টেশন থেকে আমরা সকলে মিলে নবদ্বীপে যাব বলে বিষ্ণুপ্রিয়া স্টেশন। আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিলাম।
আমরা খাবো না এতগুলো। সেটা
এখন সেই গঙ্গা যমুনা পার হব, লঞ্চে বসে পড়লাম। খুব সুন্দর লাগছে এই যে সেই গঙ্গা যমুনা একসঙ্গে। আর আমরা যেখানে যাব সেই মন্দির দেখা যাচ্ছে। হরে কৃষ্ণা। টোটোতে উঠে চলে গেলাম আমরা। এই যে প্রবেশ করার মুখে মন্দিরে। হরে কৃষ্ণ। আমার সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই যে সেই বড় মন্দিরটা কেমন লাগছে প্লিজ তোমরা জানিও।
রাধে রাধে, হরে কৃষ্ণ। মায়াপুর এসেছে, দেখো সেই পুরীর মন্দির।
খুব সুন্দর দৃশ্য।
বলো।
আর যারা যারা যেতে চাও প্লিজ কমেন্ট করে জানিও কি করে আমরা গেলাম।
রাধে রাধে, হরে কৃষ্ণ। মায়াপুর এসেছে, দেখো সেই পুরীর মন্দির।
মায়াপুরে আসলে খাওয়ার কোনো অসুবিধা নেই, যে কোনো মন্দিরে গেলে খাবার দাবার পাওয়া যায়।
বলো।
কত কয়টা?
আমরা সকলে মিলে আম মাখা খেলাম। এই যে এইখানটায় খাবারের টোকন দেয়,
এই মন্দিরটা।
এই যে প্রবেশ পথ দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
ফুলগুলো খুব সুন্দর লাগছে। দেখো একটা মেয়ে সুন্দর নাচ করছে, ঘুরছে, খুব ভালো লাগছে।
রাধে রাধে বন্ধুরা, আজকে মায়াপুরে এসেছি ঘুরতে। দেখো এই যে জগন্নাথ মন্দির সামনে দেখো। হরে কৃষ্ণা, রাধে রাধে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজ মায়াপুরে এসেছি। এই যে সেই বাবা, সকল বন্ধুরা দর্শন করুন আর একবার বলুন হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ। সুন্দর গো। এই যে সেই নন্দী, আর এই যে বাবার কাছে যে যা মানত করে সেই আশাই পূর্ণ হয়। হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব। হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। দেখো আমরা এই যে শিব ঠাকুর দর্শন করতে এসেছি। এই যে নন্দী আর এই যে বাবা।
রাধারানীকে এই সুন্দর নৌকাতে করে ঘোরানো হয়, খুব সুন্দর একটা রাজহংস আছে। এটা হলো জগন্নাথ মন্দির।
500 বছরের পুরনো কনক চাঁপা ফুল গাছ। চাঁদ কাজী মারা গেছিলেন তখন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এখানে লাগিয়ে গেছিলেন। অনেক পুরনো গাছ, আর গাছে অনেক ফুল ফুটেছে। দেখো খুব সুন্দর লাগছে। 500 বছরের পুরনো গাছ। আর এইটা হলো রাজা বল্লাল সেনের বাড়ি। বাড়ি আর নেই, কিন্তু তার অস্তিত্বটা রয়েছে। অনেক পুরনো, ভেঙে টেঙে গেছে। দেখো। হরে কৃষ্ণ। আমার প্রিয় সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যে যখনই দেখে থাকো না কেন, শুভ সকাল, শুভ দুপুর, শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।